বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। আজকে এখন এই বাজছে এগারোটার মতন। আমাদের টিফিন টিফিন সব কিছুই হয়ে গেছে। সেই ভিডিওটা আমি আর করিনি, আসল করিনি বলতে মানে কি বলবো, হঠাৎ করেই করা হয়নি, কারণ আমাদের মানে একজন রিলেটিভ মারা গেছে, তো সেই কারণেই আমি আর সেই মুহূর্তটা আর ভিডিও করতে পারিনি। তো আমি আবার এখন থেকেই করছি। তো চলো কাজগুলো করে নিই। এদিকে তো অনেকক্ষণ ধরেই বসে আমাদের এই কথা টথা চলছিল, কারণ ওই যে রিলেটিভ আমার মামা হয়, তো তার শরীর খুবই খারাপ ছিল, তারও স্ট্রোক হয়ে প্যারালাইজড হয়ে প্রায় দু তিন বছর বিছানায় পড়েছিল। তো আজকে সকালবেলায় মারা গেছে। তো আর কি করা যাবে, তো পরে আমি আবার মামা বাড়িও যাব। আপনারা তো মামা বাড়ি দেখেছেন আমার, ওই মামা বাড়িতেই এক মামা, তো সেইখানে আমরা আবার একটু পরে যাব। তো আমি কাজগুলোও করে নিই, কাজগুলো অনেক কিছুই আছে, বিছানাপত্র তোলা হয়নি। এই দেখুন বিছানাপত্র তো সবই পড়ে আছে। আমার কর্তাবাবুও যতটা পারছে সে তার কাজগুলো করে দিচ্ছে, আমার কাজগুলো। তো চলুন কাজগুলো করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
কি গরম জলে মাছ ধুলে?
হুম।
হ্যাঁ সত্যি জলটা এত ঠান্ডা, ধোয়া যায় না ঠান্ডা জলে।
এই যে ভিডিওটা দেখছেন না, এইটা আমার মানে দু চার দিন আগেরই করা। সেদিনকে আমার এক মামা মারা গেছিলো, তো আমি কিছু কারণের জন্যে ভয়েস ওভার দিতে পারিনি। তো এটা আপনাদের কাছে দু চার দিন বাদেই ভিডিওটা যাচ্ছে। আমার হয়তো উচিত ছিল তাড়াতাড়ি করে করে দেওয়া। তো এটা বলতে পারেন একটা কুড়েমির জন্যেই হয়নি যে এখন দেবো একটু পরে দেবো, আচ্ছা দিচ্ছি, মানে এরকম করে করেই না আর ভয়েস ওভারটা দেওয়া হয়নি। তো যাই হোক, এখন আমি ওই জন্যেই আজকে আমি ঠিক করেইছিলাম যে হোক করে আজকে ভয়েস ওভারটা মানে কোনো কাজ না করে আগে এই কাজটা করব, তারপরে বাকি আমি সমস্ত কাজ করব। আপনাদের সাথেও অনেক দিন আমার কথা হয়নি, তো যাই হোক। আর আমি বলছিলাম তো যে আমার এক মামা মারা গেছে, তো উন মানে অনেক দিন ধরেই ভুগছিল, স্ট্রোক তো হয়েছিল, গোটা গায়ে বেডসোরের মতো হয়ে গেছিলো। আর আর যে এই জুতোগুলো দেখছেন এটা আমি পরেই ঘুমাই, কারণ আপনাদেরকে তো দেখিয়েইছি রাত্রেবেলায় কেমন আমাদের মানে পাখা চলে, পাখা ছাড়া কেউ ঘুমাতে পারি না। অবশ্য মানে পাখাটা বাধ্য হয়েই চালাতে হয়, তার কারণ মানে রাস্তার ধারে ঘর, সারাক্ষণ গাড়ি টাড়ি যাচ্ছে, তো ওই জন্য একটু ডিস্টার্ব হয়, ঘুম আসে না। আর তার উপরে পাশের বাড়ি মানে এত জোরেই টিভি চলে, তো সেই কারণে না পাখাটা চালিয়ে শুতে বাধ্য হই, যাতে কানে কোনো রকমের আওয়াজ না আসে। মানে কি বলবো আর, খুবই অসুবিধা হয়, সেই কারণেই আরও পাখাটা চালিয়ে শুই। পাখা চালিয়ে দু তিনটে মানে কাঁথা কম্বল নিয়েই শুতে হয়। তো যাই হোক,
আর কত দেরি রান্না গো?
হয়ে গেছে। আলুটা ভাজবো।
কি দিলে এটা বলে দাও।
কালো জিরে।
এটা কি দিলে?
এটা তুমি চেনো না, বাকি সবাই চেনে,
এটা কি দিলে বলো
আলাদা করে বলতে হবে না।
বলো বলো বলো। আলু দিলাম।
আলু দিলাম।
ব্যস্ততা দেখাচ্ছে, ওরে বাবারে,
বুঝো, এরকম রাঁধুনি পাবে?
ব্যস্ততা দেখাচ্ছে, ওরে বাবা রে, পারি না। তাও যদি খাওয়া যেত, তাও যদি পেট ভরে খেতে পারতাম।
কি করে খাবে? ছেলেই তো পুরোটা খেয়ে নেয়, এত ভালো হয়, ওই জন্যই তোমার জোটে না।
হুম, তাও যদি পেট ভরে মন ভরে খেতে পারতাম। দূর দূর দূর, ওর থেকে আমি ভালো রান্না করি। কিন্তু কি করবো, আজকে অনেক কাজ আছে, তাই তোমাকে একটু দিলাম। আজকে কর্তাবাবু রান্নার দিকে ঢুকেছে, তো সে রান্না বান্না করুক, আমি ঘর দোরগুলো পরিষ্কার করে নিই। ঘর ঝাঁটানো, ঝাড়া টাড়া যা যা কাজ আছে সেগুলো আমি করে নিই। তারপরে তো একটু মামা বাড়ি তো যাবই, সেটা তো আপনাদের সাথে বললামই। আর দাদা বৌদিও তো আসছে, ফোন করেছিল, তো কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। চলুন।
আর একটা জিনিসও আপনাদের সাথে শেয়ার করি, আমার মানে কি বলবো, যে মামা মারা গেছে সে নিজের মামা নয়, আমার কোনো নিজের মামা নেই। আমার মানে মায়েরা তিন বোন, আমার মা বড়, আরও দুজন বোন আছে। তো একজন মাসি মানে এসেছিল, আর মা আসতে পারেনি। মায়ের সত্যিই শরীরটা খুব খারাপ, এই আগের বছরই একটা অপারেশন হয়েছিল, তারপর থেকে আরও বেশি নড়বড়ে হয়ে গেছে।
তো মানে কি বলবো, আমার মা খুড়তুতো মামারা না কখনো বুঝতে দেয়নি যে ওরা মানে খুড়তুতো মামা বা কিছু, যা আবদার যা ইচ্ছে পূরণ সব ওই মামারাই আমাদের করেছে। কখনো মনেই হয়নি যে আমার মানে নিজের মামা নয়, নিজের মামার থেকেও এরা মানে অনেক বড়। মাইমারাও খুব ভালোবাসে, সেটা তো আপনারা তো দেখলেনই যে মনেই হয় না যে কে নি মানে নিজের বা কে খুড়তুতো, এইসব কিছু মনেই হয় না। কারণ মানে তারা কখনো মনেও হতে দেয়নি বা আমরাও কখনো মনেও করিনি, এই রকম আর কি। তো আমিও যতটা পারছি তাড়াতাড়ি কাজগুলো শেষ করার চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে যাব। আর আমি মানে আমার ছোটদা, ছোটো বৌদি, ভাইজি ওরা আসছে, আমি বলেছি ভাইজিকে আমার এখানে নামিয়ে দিতে একটু খাওয়া দাওয়া করে নেওয়ার জন্যে, কারণ ও তো ছোটো বাচ্চা না, ও তো অত কিছু বিশেষ বোঝে না। তো ওকে একদম খাইয়ে দাইয়ে তারপরেই আমি ওকে নিয়ে যাব। বেচারা না হলে খাওয়া দাওয়া কোথায় হবে, কারণ দাদারা তো শুনেই অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছে।
কি ছিল বাবা? হ্যাঁ, জুতোটা।
তাতানের বাবার এইখানটাতে যেন দাঁড়ানো যাচ্ছে না, কি প্রচন্ড ঠান্ডা, বাপরে বাপ।
হ্যাঁ, প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে।
ওই জন্য এখানে বসে এখন বাসন মাজা আমি বন্ধ করে দিয়েছি, এই ঠান্ডায় বসতে পারবো না, কি কান কটকট করে বাবা।
তাহলে এখন খুলবে না বলছো?
তাতান আসুক, তাতানই খুলবে। ওকে তো দেখানো হয়নি না যে কি অর্ডার দিয়েছিলাম।
ও,
ওর যা মানে খেলার জুতোটার যা অবস্থা, তলায় কিচ্ছু নেই, শুধু মোজাটা মানে আছে, ছিঁড়ে যাচ্ছে।
ওই জন্য মোজাগুলো ছিঁড়ে যাচ্ছে তো দেখছো।
ও বলছে না না এখনো চলবে। বলছি মোজাগুলোও তোমাকে কিনতে হবে, তুই জুতোটা ভাবছিস একটা দাম নেবে, মোজাটা কি ভাবছিস দশ টাকায় দেবে, ওটাও তো পঞ্চাশ টাকা দাম। তান গেছিল খেলতে, খেলে ম্যাচ ম্যাচ হেরেছিস তো?
কি এটা? হ্যাঁ গো, আমি আর অনিরুদ্ধ ধরে ধরে মারছি বোলার গুলোকে।
আচ্ছা, তো ম্যাচ জিতে এসছে, তুই ম্যাচ জিতেছিস বলে তোর জন্য গিফট রাখা আছে, দেখ
ম্যাচ জিতেছে বলে না আরো কিছু।
দেখে ছেড়, আবার ফেরত ফেরত দিতে হলে তখন। ইয়ে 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 ইয়ে
ইতনি খুশি
ये क्या हो गया?
ইয়ে।
করে দেয়। বাবা তোমার পছন্দ হয়েছে?
হুম
বাবা কি সাটল রিয়াকশন।
হুম
কুল রিয়াকশন।
হুম, পছন্দ। হুম,
ঠিক আছে বাবা, পায়ে
সাইজ ঠিক আছে?
হুম হুম, এটাকে টাইট করতে হবে, মোজা পরবো।
একটু এটা সরা, দেখা যাচ্ছে না। হ্যাঁ, দেখা যাচ্ছে।
ওইটা ওইখানে নয়, ওপারেরটাই পাশে।
সাহিল স্যার আবার আমাদের ম্যাচ জিতেছি বলে।
তো তোর জুতোটার অবস্থা কি ছিল দেখা,
ওপর থেকে দেখলে কি
ওপর থেকে দেখলে কিছু হয়নি সেই রকম। তো এইটা কি হয়েছে, তলাটায় কিছু নেই না কি না আছে?
কিছু নয়।
মানে এই তলাটায় আর কিছু নেই, শুধু মোজা দিয়ে পড়ছিল। তো মোজাটা তো ওর অবস্থা, মোজাগুলো মানে ছিঁড়ে ফেলেছে, শুধু মোজা দিয়ে জুতো পরে।
মোজাটার অবস্থা
কারণ জুতোটা, ই বাবা, শুধু তো মোজা দিয়ে জুতোটা পরছিল কেন না মাম্মামের পয়সা নেই, মাম্মাম কোথায় পাবে, সেই কারণে মোজাটার অবস্থা যা ছিল। খুশি তুমি, খুশি কতটা খুশি? তাতান বিশ্বাসই করতে পারছে না যে আমি অনলাইনে অনেক খুঁজে খুঁজে, মানে কি বলবো, ওই দুশো পঁচাশি টাকা নিয়েছে আর কি সব মিলিয়ে আর কি, ডেলিভারি চার্জ বা কিছু, ওই আড়াইশো টাকার মতন দাম ছিল।
এর ভিতরে কি
বলছে বাবা আড়াইশো টাকায় তুমি এই জুতোটা কি করে পেলে? আসলে একটু সময় দিয়ে খুঁজতে হয়, খুঁজে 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 বের করেছি, টাইম লাগে।
টাইম লাগেগা,
ও নাই বলছিল, কিন্তু ওর যা জুতোটার অবস্থা ছিল ওই জন্য নিতে বাধ্য হলাম। মুখটা ধো ভালো করে।
সেটাই করতে যাচ্ছি।
আর এই যে এসে গেছে আমার ভাইজি, আমার মিষ্টু মা।
মিষ্টু ওইটা একবার করে দে। আরেকবার, ভালো করে, ভালো করে আরেকবার। ইস,
মিষ্টুলি আম্মা, মিষ্টুলি আম্মা, এই তো আসল রূপটা খুলেছে।
হুম, আস্তে আস্তে খুলবি, টাইম লাগেগা।
তুই ক্ষুদিরাম মেলার ওইগুলোকে টেনে এনেছিস এখানে খড়গপুরে কেন?
কি করবো বসে খেলে?
দেখিয়ে দিস মোবাইলে কি দেখছে একবার দেখিয়ে দিস, বোন কি দেখছে, দাদার নৃত্য।
দাদার নৃত্য দেখছে, দাদার নৃত্য।
ওইটুকু থাকলে এখন বোনই যদি বড় হতো তোকে কোলে নিয়ে নিত। তোমার বোন শুধু আলু,
দেখ সব সময়তে আমি আমার ভাইজি সেম কালার। দেখ বিয়ে বাড়িতেও আমরা কালো পরে গেছিলাম, তুইও লাল সোয়েটার, আমিও লাল সোয়েটার, তোরও লাল জামা, আমারও লাল জামা, ও প্যান্ট আর কি।
তুই আজকে তোমার বোন শুধু শিম আর আলুগুলোকে চটকাচ্ছে, এখনো এক গেলাসও মুখে দেয়নি।
আজকে আমার
অনেক গ্লাস বানিয়েছি।
ও খেয়েছে।
এ আমি নয়, আমার ভাইজি।
ভালো করে
তুমি খেয়ে নিয়েছো? আমি তো দেখলাম খালি চটকাচ্ছ।
ঘুরে ঘুরে, পিছন ঘুরে, পিছন ঘুরে।
তোর বাবাই ভেবেছে এটা আমি, এটা যে আমারও উপরে যায় সেটা ভুলে গেছে।
এখানে বসবো,
এখানে বুঝবু।
কাটি দে,
বুঝেছি, বুঝিয়ে।
চুপটি করে বসি।
আর এই তাতানের ছোটোবেলার ভিডিও দেখছে আর বসে বসে ভাত খাচ্ছে। এই যে দেখছেন, এটা তাতানের ছোটোবেলা।
এটা অন করে নিবি। এটা কি হলো রে? হ্যাঁ,
কি করে বুঝবো?
গেস কর। বাবা, তো যেমন মেয়ে নয়লা, এটা কিরণমালা। কিরণমালা ব্যাগ এসছে। ভালোই হয়েছে গো ব্যাগটা। আমরা বেড়াতে যাচ্ছি নিমপুরা।
কি করছি?
হুম।
দশ,
দশভুজা, দশ দুর্গা নয়, দশভুজা।
ওই দশ ভুজা দশ দুর্গা, ওই যে
একেন বাবু।
একেন বাবু কি ছিল এটা, মাছের
মাছের দাঁড়াও, চেন ছেঁড়া।
চেন ছেঁড়া, ওই সেই সেম আমি মাছের চেন ছেঁড়া আর আমি হচ্ছি দশ দুর্গা,
হুম।
একই ব্যাপার। তো এদিকে করছি রুটির ব্যবস্থা, এদিকে রুটিটা বেলা হচ্ছে,
হুম। আর ওইদিকে,
আর ওইদিকে হচ্ছে পিঠে, কালকেও হয়েছে।
কারণ এটা তো পিঠে নয়, এটা তো ডসা।
হ্যাঁ এটা অবশ্য পিঠে না, এটা ডসা হয়ে গেছে, ডসা, কারণ এটা টক হয়ে গেছে এবার, আর পিঠে নেই, এবার এটা সামনে হয়ে গেছে, কোলে হয়ে গেছে, এটার পিঠে নেই, এটা এবারে কোলে হয়ে গেছে। আচ্ছা এবারে মাজবো বাসন, কারণ সকালবেলায় ওই হাওয়ায় বসে আর মাজতে পারি না, যা হাওয়া দেয় মাজতে পারি না।
হুম।
তো তারপরে করব তরকারি। কিসের তরকারি করব?
আমি কি জানি।
পনিরের তরকারি।
হুম।
এদিকে সব ভিজিয়ে দিয়েছি, দিয়ে এটা করে নেবো।
হুম।
তা আমি করতে থাকি, তোমরা সঙ্গে থাকো।
হুম। হুম।
ওকে, তো আমরা খেতে বসে পড়েছি।
হুম।
কেমন খেলে বলো?
না, তরকারিটা দারুণ হয়েছে।
হুম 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 তাতান কেমন খেলি বল?
ভালো।
তো মাস্টার শেফ হয়ে।
আমি তো এখনো খাইনি।
আচ্ছা ভালো, এই খাইনি কি রে, খেলি তো।
ভালো।
তো আমাদের এই হচ্ছে আজকে রাত্রের খাবার। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন।